পূর্ত দপ্তরের জায়গায় জবরদখল করে থাকা একটি টিনের ছাউনি দেওয়া ক্লাব ঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিল জেলা প্রশাসন। সোমবার সকালে পুরাতন মালদার আদিনা স্টেশন রোড সংলগ্ন গোটপাড়া এলাকায় এই অভিযান চলে। সদর মহকুমা শাসক পঙ্কজ তামানের নেতৃত্বে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে জবরদখল করে থাকা ক্লাব ঘরের টিনের ছাউনি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। এদিনের অভিযানে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, পুরাতন মালদার ব্লকের জয়েন্ট বিডিও পৃথ্বীশ চ্যাটার্জি সহ মালদা থানার পুলিশ প্রশাসন। ক্লাব ঘরের পার্শ্ববর্তী বসবাসকারী এক মহিলার অভিযোগের পরিপ্রেক্ষিতে এই অভিযান চালানো হয় বলে খবর। যদিও ক্লাব সদস্যদের বক্তব্য, সামান্য টিনের ছাউনি তোলার জন্য সদর মহকুমা শাসক আগেও আমাদের নোটিশ করেছিলেন, তবে আমরা সময় চেয়েছিলাম, কিন্তু ক্লাব কর্তৃপক্ষকে সময় দেওয়া হয়নি। একজন মহিলার অভিযোগের ভিত্তিতে আজকে যে হারে বুলডোজার দিয়ে ক্লাব ঘরের টিনের ছাউনি ভেঙে ফেলে দেওয়া হলো, তা দেখে আমরা হতবাক। এ যেন মশা মারতে কামান দাগা হয়েছে। কারণ পূর্ত দপ্তরের জায়গায় আরও বহু ঘরবাড়ি রয়েছে, সেগুলোকে না উচ্ছেদ করে শুধু নির্দিষ্ট আমাদের ক্লাব ঘরটিকে ভাঙা হলো। এতে আমরা ক্লাবের সকল সদস্য হতবাক। যদিও বিশাল পুলিশ প্রশাসন থাকায় কোনো ঝামেলার সৃষ্টি হয়নি, তবে এলাকায় এখনো থমথমে ভাব রয়েছে। মালদা থেকে সুব্রত শেঠের report, News Time 24x7।
এটা বেসিক্যালি এটা একটা ক্লাব। তো এই ক্লাব হচ্ছে পিডব্লিউডি রোডসের জায়গার উপরে। তো বেশ কিছু কমপ্লেন আমরা পেয়েছি অনেক দিন আগেই। আমি আমার চেম্বারে ডেকে ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্টকেও ভার্বালি ওয়ার্নিং দিয়েছিলাম যে আপনারা সরিয়ে নেন, এটা পিডব্লিউডি রোডসের জায়গা, ওইখানে বিভিন্ন আমাদের সরকারি প্রজেক্টের পরিকল্পনা আছে। কিন্তু ওনারা শুনলেন না। তো পিডব্লিউডি রোডস একটা নোটিশ, ইন রাইটিং নোটিশ করেও ছিলেন, 7 ডেজ সময় দিয়েছিলেন ওনাদেরকে রিমুভ করার জন্য, তাতে ওনারা সরায়নি। তো যেহেতু বিভিন্ন কমপ্লেন্টস আশপাশে গ্রামের লোকের যে এখানে বিভিন্ন অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস বা এই যাবতীয় জিনিস হয়, তো আজকে আমরা সরাচ্ছি।
এটা তো স্টেশন।
হ্যাঁ, মেন রাস্তা আদিনা স্টেশনে আমরা সরাচ্ছি।
জবরদখল ছিল?
জবরদখল ছিল, রাইট। হ্যাঁ, এই অভিযান আমরা মানে করছি, মানে এখন আমরা চালাচ্ছি। যেখানে যেখানে ওয়ার্নিং দেওয়া আমরা দিচ্ছি, নোটিশ দিচ্ছি। বেসিক্যালি যারা ইলিগাল এনক্রোচার আছে তাদেরকে আমরা করছি। হকার্স বা যা আছে তাদেরকে আমরা একটা সময় দিয়েছি, 1 মান্থ সময় দিয়েছি। তার মধ্যে যদি না সরালে ওইখানেও আমরা ব্যবস্থা করছি।
এরকম কটা জায়গা আছে এরকম?
এরকম বেশ কিছু হয়েছে। আজকে আমরা এই মহেশবাথানিতে আছি।
চিহ্নিত করেছে?
চিহ্নিত করেছি।
ধন্যবাদ।
ক্লাবটা ভাঙলো, আপনি কে হন এই ক্লাবের?
আমি তো ইউথ ক্লাবের সদস্য আর কি।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
দেখুন, এখানে অনেক দিন এখানে সুভাষ বিশ্বাস বলে একজন ছিলেন, উনি 65 বছর ধরে বাস করতেন পিডাব্লিউতে। তারপরে এখানে যাই হোক একটা আদরি প্রামাণিক ছিলেন ওর বাড়ির পাশে আর কি। তো যাই হোক, একটা ওদের মধ্যে একটা যাই হোক ঝামেলা হয় আর কি, বাড়িতে ওর উপরে প্রচুর টর্চারিং হয়, ঘর টর দেওয়াল টাওয়াল মানে ভেঙে দেয় আর কি। তো তারপরে আমরা সবাই মিলে বললাম যে কেন এইভাবে অত্যাচার করছো? তো ও বললো কি যে আমাদের একটা জায়গা দরকার, আমি বের হতে পারছি না। তো যাই হোক, তারপরে থানায় একদিন বসা হলো, বসার পরে ওনাকে একটা সুভাষ বিশ্বাসের একটা জায়গা ছাড়ানো হলো, ঢপ সহ আদরি প্রামাণিককে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পরেও কিন্তু ব্যাপার হচ্ছে কি, আদরি প্রামাণিকটা বড় ফ্যাক্টর নাই, কল্পনা প্রামাণিক এমন মিথ্যা মিথ্যা যে আমাদের উপরে ক্যাশ দেয় বা আমাদের স্টেশনটাকেও এমনভাবে।
কল্পনা প্রামাণিকটাকে?
কল্পনা প্রামাণিক এই।